নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরেছেন প্রায় এক বছর হতে চলল। এখন অবধি নিজেকে মেলে ধরতে পারেননি জাতীয় দলের সাবেক অধিনায়ক Mohammad Ashraful. তবে তিনি হাল ছাড়তে নারাজ। 33 ছুঁই ছুঁই এই ক্রিকেটার মনে করেন, যদি পাকিস্তানের মেজবাউল হক 43 বছর বয়সেও আন্তর্জাতিক ক্রিকেট খেলে যেতে পারেন, তাহলে তিনি কেন নন? আশরাফুল বলেন, আমি কাউকে কিছু দেখানোর জন্য খেলছি না, নিজেকে দেখাতে চাই যে নিজের উপর বিশ্বাস রেখে ভুল করিনি। একদিকে আমার বন্ধু আফতাব আহমেদ খেলা ছেড়ে কোচ হয়ে গেছে, আবার অন্যদিকে 43 বছর বয়সে মিসবাকে যখন 99 রানের ইনিংস খেলতে দেখি, তখন আর বিশ্বাসটা হারাতে ইচ্ছা করে না। চলতি ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে খুব একটা ভালো করতে পারছেন না Mohammad Ashraful. এর মূল কারণ হিসেবে তিনি ফিটনেসকেই ঘাটতি বলে মনে করছেন। এ প্রসঙ্গে বলেন, ফিটনেসের বিচারে একটু পিছিয়ে আছি। জাতীয় দলের ক্রিকেটারদের সাথে তুলনা করলে আমি ফিটনেসে অনেক পিছিয়ে আছি। তবে অন্যান্য ঘরোয়া ক্রিকেটারদের সাথে আমার পার্থক্যটা খুব বেশি না। এমন না যে আমার দিকে বল ঠেলে দিয়ে কেউ রান নিয়ে নিতে পারছে। আমি ফিল্ডিং নিয়ে অনেক কাজ করছি, তবে এখনও কয়েক কেজি বেশি ওজন আছে। যদিও লড়াইটা চালিয়ে যেতে চান তিনি। তিনি মনে করেন বড় কয়েকটা ইনিংস খেললেই তার আত্মবিশ্বাসটা ফিরে আসবে।